হ্যাঁ
এই বাচ্চাটা ছেলেটা বেশি লাফাচ্ছে তো, আর থাকতে পারছে না দাঁড়িয়ে, বেশি লাফাচ্ছে। আসো রিফা, আসো বাবা, চলে যাবো, আসো আসো আসো, আবার আসবো কালকে।
চলো আমরা এখন বাড়ি যাবো। হ্যাঁ বাড়ি যাবা না? বাড়ি যাবা?
আসো, চলে আসো বাবা।
ইস লাগবে লাগবে।
আয় তুই নাম, আয় তুই ঘামে গেছিস, আয় আয়, তুই নামবি না? আয় তুই নামবি না?
হ্যাঁ, তুই নেমে যা।
আয় তুই আয়,
চলাই টাইম হয়েছে তো।
আয় আয় তুই চলে আয়, চলে আয়, তুই ঘামে গেছিস কি রে বাপ। নাম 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 নাম, একটু রেস্ট নে, রেস্ট নে, হ্যাঁ রেস্ট নে একটু, আবার পরে উঠবি। তো লাফায় শরীর বসে যাবে তো।
পাঁচ টাকা দিছিস?
আ হ্যাঁ তুমি এখানে খেলো, উঠো উঠো, এখন ফাঁকা আছে, তুমি একা একাই খেলবা মজা করে। হ্যাঁ হ্যাঁ এখানে তাড়াতাড়ি উঠো, একা একাই মজা করে খেলবা। হ্যাঁ? তাড়াতাড়ি চড়ো, উঠো উঠো উঠো, আমি এদিক দিয়ে দেখবো, তুমি তাড়াতাড়ি নামো, আমি এদিক দিয়ে দেখবো, তাড়াতাড়ি নামো। হ্যাঁ এটা দিয়ে নামো, নামো। আবার এদিক দিয়ে উঠা যাবে, উঠা যাবে, উঠো উঠো, এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো, দেখি উঠতে পারো নাকি। উঠতে পারবা? পারবা? উঠে দেখাও দেখি আমাকে, উঠতে পারো নাকি। ওই যে লাগবে, একজন লাগবে, দাঁড়াও দাঁড়াও, একটু লাগবে, বললাম লাগবে, দাঁড়াও। হ্যাঁ পড়েই গেল।
উঠতে পারছো? উঠতে পারছো তুমি? উঠতে পারছো? চলো উঠো, উঠো উঠো উঠো। হ্যাঁ নামো নামো নামো। হ্যাঁ নামো নামো।